আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমানুদ দুনিয়া, রহিমুল আখিরা, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া খালিক, ইয়া মালিক, ইয়া জব্বার, ইয়া সত্তার, ইয়া মুমিনুন মুহাইমিনুন আজিজুন, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, আমার ডানে বামে ওলামায়ে কেরাম বসে আছে আল্লাহ, সামনে মুরব্বিয়ানে কেরাম বাবারা হাত বাড়ায়া দিছে, এই এলাকার দোকানপাট রাস্তাঘাটে বাসা বাড়ির থেকে যারা হাত তুলে দিয়েছে মাওলা তুমি মেহেরবানি করে এই তেরোতম সুন্নি মহাসম্মেলনকে কবুল করে নাও। আল্লাহ যারা বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, মাইক দিয়া, প্যান্ডেল দিয়া বিভিন্ন ভাবে সহযোগিতা করছে, আল্লাহ সকলের দান সোনার মদিনায় কবুল করে নাও। আয় আল্লাহ, হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়াইয়া দাও আল্লাহ, রওজা মোবারকে পৌঁছায়া দাও। তামাম আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, শুহাদা কেরাম, তাবিন, তাবে তাবিন, আউলিয়া কেরাম, খাস করে ইমাম রাব্বানী দরবার শরীফ সহ আমাদের নিজ নিজ পীর মুর্শিদগণের দরগাহ হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবার কবরে কবরে হাদিয়া বকশিশ করে দাও। আল্লাহ, মা বাবা কত বড় রত্ন রে আল্লাহ, মা বাবা যদি বেঁচে থাকে হায়াত বাড়াইয়া দাও, যা মা বাবা হারাইছে এদের মা বাবারে বেহেশতি বানায়া দাও। আয় আল্লাহ, প্রতি রাত্রে কত জায়গায় যাই, বাবা যে কত বড় রত্ন রে, গভীর রাত্রে ফোন করে খবর লইতো বাবা কতটুকু আইছো। আজকে তিন বছর হইয়া গেল, আমার মোবাইল আছে, মোবাইলে বাবার নাম্বার আছে, কিন্তু বাবার গলার আওয়াজ পাই না। আমি কত দিকে কত দেশে যাই, কত পুরুষ দেখি বাবে আমার বাবার মতো নেই। আমি কত দেশে কত দিকে যাই, কত পুরুষ দেখে বাবে আমার বাবার মতো লাই। দিবারাতি মোনাজাতে, দিবারাতি মোনাজাতে কত দোয়া করত, যদি বাবাই বেঁচে থাকতো, আমার বাবা যদি থাকতো এমন কি আর হইতো। দিবারাতে বারে বারে আমার খবর লইতো, আমার বাবা যদি থাকতো। আমি কত কাজে বাবার সাথে গেছি, কাজ না বুঝলে শিক্ষক রূপে বাবার পাশে পাইছি। আমি কত কাজে বাবার সাথে গেছি, কাজ না বুঝলে শিক্ষক রূপে বাবার পাশে পাইছি। কোন কাজে ভুল করিলে, কোন কাজে ভুল করিলে বাবা শিখাই দিত। কোন কাজে ভুল করিলে, কোন কাজে ভুল করিলে বাবা শিখাই দিত। আমার বাবা যদি থাকতো, আমার বাবা যদি থাকতো এমন কি আর হইতো। দিবারাতি বারে বারে আমার খবর লইতো, আমার বাবা যদি থাকতো। আয় আল্লাহ, এমন বাবার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। এই সমাজের কত মুরব্বী চইলা গেছে, সন্তানের মায়ায় কষ্ট কইরা বৃষ্টিতে ভিজছে, রোদ্রে শুকাইয়া সুন্দর দেহটারে কালো বর্ণ বানাইয়া কবরে যাত্রী হইছে। যাওয়ার টাইমে এক শতক জায়গা লইয়া যায় নাই বাবা, যাওয়ার টাইমে একটা জামা লইয়া যায় নাই। আল্লাহ, আমার মা যারা হারাইছে, বাবা যারা হারাইছে, প্রত্যেকের মা বাবার কবরে জান্নাতি হাওয়া জারি করে দাও। পৌষ মাসের শীতের দিনে কত কষ্ট করছে মা, আমার সুখ নাতে রাখিয়া বিজাতে মা রাত কাটায়, আমার মারব তো দরদিরে কেহ নাই। শোনো দেশের ভাই, আমার মারব তো দরদিরে কেহ, ওরে মারব তো রদিরে কেহ এ সংসারে আপন নাই, আমার মারব তদরদিরে কেহ নাই। আয় আল্লাহ, মা বাবা বুড়া হইয়া গেল, মা বাবা কত বড় গাড়িয়া। আল্লাহ আমার মা বাবা যাদের চলে গেছে এদেরকে কবরে শান্তি দান করে দাও। এই মাহফিলে বিবেক দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া যারা খেদমত করছে, এলাকার ওলামায়ে কেরাম, মুসল্লিয়ানে কেরাম, ব্যবসায়ী ভাইরা, এই কাশিমপুর বাজারের ব্যবসায়ী বন্ধুরা, যে যেইভাবে আওলাদ রাসূলের আগমনের মাহফিলকে সহযোগিতা করেছে, করবে, আল্লাহ সবারে তুমি নবীজির কদমে কবুল করে নাও। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও, মা বাবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও, আমাদের বাচ্চাদেরকে জ্ঞান শক্তি বাড়ায় দাও। আল্লাহ কে কোন দিন কোথায় মরে যাব জানি না, মরণের আগে একবার হলে লইয়া যাই সোনার মদিনা। আল্লাহ নবীজিরে না দেখাইয়া মরণ দিও না, আল্লাহ নবীজিরে
না দেখাইয়া
মরণ দি, মরণ তো দিবারে আল্লাহ শুক্রবারে দিও, মরণ তো দিবারে আল্লাহ নামাজের সেজদায় দিও। আল্লাহ সবার রুজি রোজগারে বরকত দান করো। দেশ থেকে প্রবাস থেকে যে যেখান থেকে দোয়া আছে, যারা খাওয়াইছে, তাদের ঘরে খানা খাইছে, আলেম ওলামারা, আল্লাহ সবার তুমি শান্তি দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।